ওখানে কি মাছ আছে? সাগর পাড়ে জাকি জাল দিয়ে মাছ ধরার মনোরম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের অন্যতম পর্যটন নগরী কক্সবাজার সমুদ্র সৈকতের ঠিক পারে। ঠিক এই মুহূর্তে আমরা যে জায়গাটি আছি সেটি হচ্ছে ঠিক লাবণী বিচ পয়েন্টের পাশে। এক পাশে সারি সারি জাবন আর অপর পাশে রয়েছে সাগরের মায়াবী ঢেউ। এরই মধ্যে জাকি জাল দিয়ে মাছ ধরার রোমাঞ্চকর দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং প্রতি জালে জালে মাছ আসার চেষ্টা করছে। আশা ছিল বড় বড় মাছ আসবে, যদিও বড় মাছ না আসলেও এখানে ছোট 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 মাছের সমারোহ কিন্তু আমরা খুব সহজেই দেখতে পাচ্ছি। এই মাছগুলোর নাম কি?
এটা বাইলা মাছ।
সামুদ্রিক বাইল্লা মাছ। কোন একটা সাইড গেসে মারেন, মাছগুলো কিনারা থাকতে পারে।
এখানে থাকবে না মাছ।
থাকবে না?
ওখানে জাল, এখন জাল কত বড় ফাইট দিয়ে এখানে।
এখানে আছে আপনার,
ও,
এখানে আছে আপনার সব বিচ। এদিকে এই সাইডে হচ্ছে আপনার সব, আর আপনার এই সাইডে হচ্ছে সমুদ্র, আর এটা হচ্ছে নাফ নদী।
ও,
আপনার এটা হচ্ছে নাফ নদী, এটা হচ্ছে খোলা নদী। এদিকে মানে কি, এখান থেকে ডুবে দিলে ওইখানে আপনার লাশ পাবেন, আর এখান থেকে ডুবে দিলে এই যে আপনার ঢাকা লাশ পাবেন, আর এখানে লাশ পাওয়ার হচ্ছে আস্তে।
প্রিয় দর্শক মণ্ডলী, ভোরবেলা জাকি জাল দিয়ে সাগর পাড়ে মাছ ধরার মনোরম দৃশ্যটি আপনাদেরকে দেখাতে চলেছি, আপনারা সঙ্গে থাকুন। চারদিকে ভ্রমণ পিপাসু পর্যটকরা যখন তাদের পর্যটনে ব্যস্ত, সাগরের নান্দনিক সৌন্দর্য উপভোগ করায় ব্যস্ত, ঠিক তখনই একদল মানুষ সাগর পাড়ে জাকি জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করে এবং সেই মাছ দিয়েই তাদের জীবন জীবিকা, তাদের জীবন আর জীবিকা এই বালিয়ার সাগরের পানিকে ঘিরে। আনমনে হয়ে দাঁড়িয়ে থাকে কখন আসবে মাছ, এবং সেই মাছটাই তারা শিকার করার প্রত্যাশায় দাঁড়িয়ে থাকে এবং তারা জলের ঢেউ এবং জলের অবস্থা দেখেই বুঝতে পারে এখানে কী ধরনের মাছ আছে, এখানে কি ছোট মাছ এসেছে নাকি বড় মাছ এসেছে। এগুলোর উপর ভিত্তি করে তারা তাদের চাকরি জালটা মেরে থাকে। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে, হয়তো মাছের কোনো নিশানা তিনি বুঝতে পারতেছে। মাছ ধরা মানুষের একটি প্রাচীনকালের একটা বিশাল নেশা। এই মাছ ধরার নেশায় মানুষ এক দেশ থেকে অন্য দেশ পর্যন্ত চলে যায়। একসময় বড়শি দিয়ে মাছ ধরা, তারপর জাল দিয়ে মাছ ধরা হয়, টানা জাল, বড় জাল, বিভিন্ন ধরনের জাল দিয়ে কিন্তু মাছ শিকার করা হয়। অনেক সাধনা এবং চেষ্টার পরে তারা জালটি মেরে থাকে এবং পানি দেখে বুঝতে পারেন যে এই পানিতে মাছ এসেছে। হয়তো মাছের সন্ধান পেয়ে গেছেন এবং জালটি মেরেছেন। আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক ওনার জালে কি মাছ ওঠে। অনেকক্ষণ পর তিনি জালটি নদীতে ফেলেছেন। এই জাকি জালে মাছ ধরার একটা রোমাঞ্চকর দৃশ্য আছে, এটি আপনাদেরকে আজকে দেখাতে চলেছি। ঢেউয়ের তাল, জোয়ার ভাটার উপর ভিত্তি করে তারা এখানে জাকি জালে মাছ ধরে থাকে।
চারিদিকে যখন বাঁকা জল করছে খেলা, তখনই কিন্তু মাছ ধরার রোমাঞ্চকর দৃশ্য ব্যস্ততা। সাগরের ঢেউ, জোয়ার ভাটার তালে হিসাব মিলিয়ে জাকি জালে মাছ ধরা একটি প্রাচীন নেশা। আর এটা মাথায় রেখে ভ্রমণ পিপাসু পর্যটকরা যেরকম কক্সবাজার সমুদ্র সৈকত বেড়াতে আসে, ঠিক তেমনিভাবে এখানকার কিছু জেলেরা ধরে থাকে জাকি জালে সমুদ্রে বিশাল বিশাল মাছ। কখনো কখনো তারা বিশাল বিশাল মাছ পেয়ে থাকে, আবার কখনো কখনো ছোট মাছ পেয়ে থাকে। এই মাছ ধরার নেশাই তাদেরকে সাগরের উত্তাল ঢেউয়ের মাঝে দীর্ঘক্ষণ সময়ের পর সময় সাধনায় ব্যস্ত রাখে।